বাংলার আকাশে আলোর ঝলকানিতে সর্বপ্রথম আমরা মনোমুগ্ধকর কিছু স্মৃতি দেখতে পাবো, যে স্মৃতিগুলো আমাদের হৃদয় স্পন্দে গাঁথা আছে। আমরা কিভাবে শেখ হাসিনার বন্দিশালা থেকে বেরিয়ে আসলাম। শেখ হাসিনার বন্দিশালা থেকে বের হওয়ার জন্য আমাদের বাংলার জমিনে যারা জীবন দিয়েছিলেন, আবু সাইদ, বীর মুগ্ধ, আরও যারা বাংলাদেশকে সহযোগিতা করেছেন, তাদের প্রতীক আমরা বাংলার আকাশে দেখতে পাবো। 36শে জুলাই, ব্রিগেড 36শে জুলাই দেখেন, আরও ভালো কিছু দেখতে পাবেন ভিডিওতে, যা আপনাদের মনকে ভালো করে দিবে অ্যান্ড উজাড় করে ফেলবে। এই সর্বপ্রথম বাংলার আকাশে এই চিত্রগুলো ফুটিয়ে উঠেছে। এই যে আবু সাইদের প্রতীক বা আবু সাইদের ছবি বাংলার আকাশে বা সংসদ ভবনের আকাশে কত সুন্দর। এগুলো দেখলে আমাদের মনে করিয়ে দেয়, এই যে পানি লাগবে, পানি, পানি লাগবে মুগ্ধ ভাই। দেখতেছেন, স্লোগানে স্লোগানে বাংলাদেশকে বন্দিশালা থেকে বের করে ফেললেন আমাদের ওই সে বোন। এখন কে আসবে আপনারা বলেন? বাংলার বীর ওই সেই রিস্কওয়ালা স্যালুট দিয়ে আমরা যারা আন্দোলনে ছিলাম আমাদের সকলকে মুগ্ধ করে ফেললেন। ভাই, আপনাকেও স্যালুট, বেঁচে থাকেন সারা জীবন এভাবে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আমাদের জাতীয় ফুল শাপলা কত সুন্দরভাবে বাংলার আকাশে এই সর্বপ্রথম তুলে ধরলেন আপনারা। আপনাদেরকে বাংলার জাতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। খুব ভালো লাগতেছে ভিডিওটা দেখে। এই ভিডিওটা আমার মন কেড়ে নিয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে জানান। এই যে আমাদের 1971 সাল, মহান স্বাধীনতা দিবস, 1971 সালের সাথে অ্যাড হয়েছেন 2026, দুইটাই আমাদের বাংলাদেশের 18 কোটি জনগণের মন কেড়ে নেওয়ার মতো প্রতীক। 2026-এ আমরা, 2024-এ আমরা আরও একটি নতুন বাংলাদেশ উপহার পেয়েছি।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন, আর অন্যকে শেয়ার করে সুযোগ করে দিবেন। এটা হলো আমাদের ফিলিস্তিনকে পূর্ণ সমর্থন দিচ্ছি আমরা বাঙালি। Palestine for liberated. I love you Palestine, I love you Palestine. এটা কি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আরও অনেক কিছু দেখতে পাবেন। ভিডিওটা কন্টিনিউ করেন। আমার মতো মনে হচ্ছে আপনারাই সর্বপ্রথম দেখছেন। এত সুন্দর ভিডিও আপনি যখন উপভোগ করবেন, আপনার কাছেও ভালো লাগবে। এটা কি? Long live China Bangladesh friendship. I love you China. Long live China Bangladesh friendship. চাইনারা আমাদের বাংলাদেশে, ও মাই গড, শুভ নববর্ষ উপলক্ষে আপনাদেরকে শুভ নববর্ষ স্বাগতম। I love you Bangali, I love you Bangladesh, I love you Palestine, I love you China. খুব ভালো লাগলো ভিডিওটা আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। বাংলার আকাশে আলোর ঝলকানিতে।